বন্ধুরা, যদি আমি আপনাকে বলি শুধু একটাই জিনিস যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে, তাহলে কি আপনি এই কথাটা বিশ্বাস করবেন? একটা এমন গোপন রহস্য যদি আপনি জেনে যান, তাহলে আপনার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা আপনি কোনোদিনও কল্পনা করেননি। যখন কোনো ব্যক্তি ব্রহ্মচর্য পালন করে, তখন সে পাঁচটি ভিন্ন স্তরের আকর্ষণ পায়। আর এই আকর্ষণ এতটাই শক্তিশালী যে কামুক থেকে কামুক মানুষও তার খারাপ অভ্যাস ছেড়ে মুহূর্তের আনন্দ ত্যাগ করে ব্রহ্মচর্য পালন করে এই পাঁচটি আকর্ষণ পেতে চাইবে। কারণ এই আকর্ষণ থেকে যে আনন্দ মেলে তা পৃথিবীর কোনো অশ্লীলতা দিতে পারে না। কিন্তু বন্ধুরা, এই পাঁচটি আকর্ষণের কথা বলার আগে চলুন এই ছাব্বিশ বছর বয়সী এক ছেলের গল্প শোনা যাক। আমরা যখন তার গল্প মেইলে পড়েছিলাম, তখনই মনে হলো এই গল্প আপনার কাছে অবশ্যই পৌঁছানো উচিত, কারণ এটা খুবই অনুপ্রেরণামূলক এবং অনেকেই এর সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে পারবেন। এই ভাইয়ের কথা বললে একসময় তাদের বাড়িতে প্রচণ্ড অর্থকষ্ট ছিল আর তার স্বপ্ন ছিল সরকারি চাকরি পাওয়া। একদিন আমাদের একটি ভিডিও দেখে সে সংকল্প নিল যে যতদিন না আমার লক্ষ্য পূরণ হচ্ছে ততদিন আমি ব্রহ্মচর্য পালন করব। তারপর সে প্রস্তুতি শুরু করল। একদিকে সে ভোরে উঠে পড়াশোনা করত, আর তখনই তার বন্ধুরা রাতভর পার্টি করে বাড়ি ফিরত। কিছু ছেলের প্রতিদিনই প্রেমিকা আর সম্পর্ক নিয়ে ঝামেলা চলত। কেউ আবার ক্যারিয়ার নিয়ে একদমই সিরিয়াস ছিল না। তারা সারাদিন খারাপ ভিডিও দেখত এবং চ্যাটিং করত। কিন্তু আমাদের এই ভাই সেই একই চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিদিন ষোলো থেকে সতেরো ঘন্টা নিজের লক্ষ্যের জন্য কাজ করত। তার মনও মাঝে মাঝে কামনার দ্বারা টান অনুভব করত, কখনো হার মানার কথা বলতো, ছেড়ে দে সব, আর কষ্ট করিস না। কিন্তু সে হার মানেনি। যত কষ্ট হয়েছে সব সহ্য করে এক যোদ্ধার মতো নিজের কাজ চালিয়ে গেছে। এর ফল জানেন? কিছুদিন আগে সে আমাদের মেইল করল, তার স্বপ্ন পূরণ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সে সরকারি চাকরি পেয়েছে। খবর ছড়াতেই তাকে অসংখ্য প্রপোজাল আসতে লাগলো। মেয়েরা নিজে থেকেই মেসেজ করতে লাগলো। এদিকে কেউ কেউ আবার জোর করেই পরিচিত হতে চাইছিল, বন্ধুত্ব করতে চাইছিল। তাদের চূড়ান্ত উদ্দেশ্য ছিল এই ভাইয়ের সঙ্গে সম্পর্কে জড়ানো। যখন সে না করে দিত, তখন কেউ কেউ আবার নৈমিত্তিক সম্পর্কেও রাজি ছিল। কিন্তু ব্রহ্মচর্য পালনের কারণে এই ভাইয়ের মানসিকতা এতটাই দৃঢ় হয়ে গিয়েছিল যে সাফল্য পাওয়ার পরেও সে বিভ্রান্ত হতে চায়নি। মানে সুযোগ পেয়েও নিজের মূল্যবান ব্রহ্মচর্য শক্তিকে কোনো এলোমেলো মানুষের ওপর নষ্ট করেনি। একজন পুরুষ হিসেবে আপনি অনেক সমস্যার হাত থেকে বাঁচবেন, যেমন মিথ্যা অভিযোগ বা সম্পর্কের কারণে এমন কোনো রোগে আক্রান্ত হওয়া যা আগে ছিলই না। আর মনে রাখবেন, ব্রহ্মচর্য আপনাকে পাঁচটি আলাদা স্তরে আকর্ষণীয় করে তোলে। শারীরিক স্তরে মুখে তেজ আনে, সৌন্দর্য বৃদ্ধি করে এবং স্ট্রং বডি ল্যাঙ্গুয়েজ। মানসিক স্তরে নিয়ন্ত্রিত আগ্রাসন এবং ধীর স্থির মনোভাব। বৌদ্ধিক স্তরে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যা জীবনে বড় পরিবর্তন আনে। সামাজিক স্তরে আপনার উপস্থিতি, মর্যাদা, আভা এবং সাফল্য যা মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করে।
আধ্যাত্মিক স্তরে উচ্চতর চেতনার জীবনযাপনের কারণে ঈশ্বর বা মহাবিশ্বের আশীর্বাদ নিজের দিকে টেনে আনে। এতে মাত্র তিন থেকে পাঁচ বছর ব্রহ্মচর্যকে দিতে হয়, আর পরের পঞ্চাশ বছর বা তার বেশি সময় আপনি তৃপ্তি নিয়ে বাঁচতে পারেন। এখন বলুন তো বন্ধুরা, কোথায় সেই মুহূর্তের ফাঁপা আনন্দ আর কোথায় ব্রহ্মচর্য থেকে পাওয়া আসল আনন্দ? আমরা জানি আপনার সিদ্ধান্ত সঠিক হবে। তাই যদি আপনি ব্রহ্মচর্য পালন করে নিজের জীবন বদলাতে প্রস্তুত থাকেন, তাহলে ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আর ব্রহ্মচর্যে কোন কোন নিয়ম মেনে চলতে হয় সেই নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, অবশ্যই দেখবেন। আপনি অনেক কিছু শিখবেন। ধন্যবাদ।